আমি এই জন্য দুঃখী নই শ্রীনারায়ণ যে আমার পিতা আমাকে উপেক্ষা করেছেন আমার দুঃখের কারণ হল শ্রীদেবের এক অন্যতম অংশ আমার স্বামীকে আমন্ত্রণ না জানি পিতা ওনাকে অপমান করেছেন আমন্ত্রণ তো তাকে জানানো হয় সত্যি যাকে ব্যক্তি পছন্দ করে প্রজাপতি দক্ষ যখন আমি পছন্দ করে

আপনি আমার সাথে থাকলে সমস্ত কিছু শুভ দেব একজন কন্যার তার পিতার গৃহে যাওয়ার জন্য নিমন্ত্রণের কোনো প্রয়োজন নেই তোমাকে আহ্বান না করা পর্যন্ত তোমার যাওয়া উচিত না সতী আপনি না যেতে চাইলে আমি আপনাকে বাধ্য করব না আর আপনিও আমাকে কোনো বাধা দেবেন না মহাদেব না আপনি আমায় বাধা দেবেন আর না আপনি আমার কাছে আসবেন ততক্ষণ যতক্ষণ না সত্যি নিজে আপনাকে ডাকছে

কোনো পুরুষের ক্ষমতা হবে না তোমায় পথ

যে প্রারণা করেছিস সেই নারীর হাতে হবে তোর মৃত্যু আমাদের বেদ সন্দুজ না কেন আমরা বেদ বেদমন্ত্র উচ্চারণ করতে পারছি না কেন বেদ মন্ত্রই তোর মূল মন্ত্র বেদমন্ত্র বিনা যোগ্য করবেন আমি শিব জায়া পার্বতীকে ঘরণী করতে চাই তাকে দেখে মুগ্ধ হয়েছি আমি চলে যাও এখানে সরগোল করো না